প্রিয় থেরাপিস্ট, আমার শিশুর অটিজম ও সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার রয়েছে। সমস্যা হলো সে কোনো থেরাপি সেশন যেমন occupational therapy, speech and language therapy, A B A থেরাপিতে অংশ নিতে চায় না। থেরাপি সেন্টারের ভবন দেখলেই সে কান্না শুরু করে দেয়। পুরো সেশন জুড়ে কান্নাকাটি, চিৎকার, চেঁচামেচি। ঘরে ঘরেও থেরাপির কাজ করানো যায় না। তবে অন্যান্য যে অ্যাক্টিভিটিসগুলো আছে যেমন প্লে do, Lego দিয়ে খেলা করা, তারপরে স্লাইম দিয়ে খেলা করা, এগুলা সাধারণ খেলাধুলায় সে সহজেই স্বাচ্ছন্দ্য বোধ করে। প্রশ্ন হলো, কিভাবে আমার শিশুকে থেরাপির প্রতি এই ভীতিটা কমাবো এবং থেরাপিকে কিভাবে তার জন্য আনন্দদায়ক এবং এঙ্গেজিং এবং ফান করে তুলব? কোনো বিকল্প পদ্ধতি আছে কি যা ঘরেই চেষ্টা করা যায়? কেউ কি এইরকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন? আপনাদের পরামর্শ চাচ্ছি দয়া করে। একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমি যেটা করতে পারি সেটা হলো, প্রথমে আমরা যেটা করি একটা অ্যাসেসমেন্ট করি, short sensory profile. Short sensory প্রোফাইলটা এটা একটা সাত মাসের বাচ্চা থেকে শুরু করে একুশ বছর বয়স পর্যন্ত এটা করা যায়। হ্যাঁ, এটা কিন্তু এটার অনেকগুলা পার্ট আছে যেটা আমরা এই অ্যাসেসমেন্টটা করার পরে প্রাইমারিলি আমরা একটা আইডেন্টিফাই করি তার সেন্সরি প্রবলেম আছে কি নাই। তারপরে আমরা ওই বাচ্চার বয়স এবং লেভেল অনুযায়ী আমাদের সেন্সরি কিছু অ্যাসেসমেন্ট থাকে, প্রোফাইল থাকে, যেটা বয়স ভেদে করা হয়ে থাকে। হ্যাঁ, ওইটা নিয়ে পরবর্তী কোনো একটা সময় আমি বিস্তারিত আলাপ করব। তারপরে ওইটা অনুযায়ী আমরা একটা অ্যাসেসমেন্ট করব, তারপর ওইটার উপর রিপোর্ট বের হবে। সেই রিপোর্টের অনুযায়ী তার জন্য একটা সেন্সরি ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট তৈরি করার ব্যবস্থা করা হবে তার বাসায়। তার শব্দের সমস্যা আছে কি না, তার স্পর্শ কাতরতা আছে কি না, তার ভেস্টিবুলার, তার ভিতরে ভয় আছে কি না, হ্যাঁ, সে একটা জায়গায় স্থির হয়ে বসে থাকতে পারে কি না, হ্যাঁ, সে চেঞ্জগুলো নিতে পারে কি না, এই ধরনের জিনিসগুলো আমরা খুঁজে বের করার চেষ্টা করবো। এবং সেটা অবশ্যই প্লেফুল একটা থেরাপি হতে হবে। থেরাপি, সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা অনেকটা প্লে বেস এবং ডেভেলপমেন্টালি অ্যাপ্রোপ্রিয়েট একটা প্র্যাকটিস সেখানে করা হয়ে থাকে। এবং গ্র্যাজুয়ালি এক্সপোজার করা, পাঁচ থেকে পাঁচ মিনিট, দশ মিনিট, এভাবে বিভিন্ন ধরনের কাজ করা। সে যদি প্লেডো পছন্দ করে তাহলে হয়তো বা দোলনাতে আমি প্লেডো দিয়ে রাখতে পারি। সে যদি গাড়ি পছন্দ করে তাহলে দোলনায় বসার সময় আমি তাকে গাড়ি দিয়ে রাখতে পারি। হ্যাঁ, হোম প্রোগ্রাম হিসাবে বাবা মাকে যেটা করতে বলবো, কিছু স্ট্রেচিং এক্সারসাইজ বাসায় করতে পারেন। যেমন স্ট্রেচিং এক্সারসাইজগুলো আপনি থেরাপিস্টের কাছ থেকে শিখে নিতে পারেন। Upper limb stretching exercise, lower limb stretching exercise. Body ব্রাশিংটা কিছু বাচ্চার জন্য অনেক ভালো কাজ করে, তবে সব বাচ্চার জন্য না।
রাবিং করতে পারেন, তাকে সেন্সোরিয়াল প্লে করাতে পারেন। সেন্সোরিয়াল প্লে বলতেছি মাটি দিয়ে খেলা করা, বালি দিয়ে খেলা করা, বাসায় চাল ডাল এগুলো দিয়ে প্লে করতে দেওয়া। ভিজুয়াল শিডিউল তার জন্য তৈরি করতে পারেন, তার জন্য একটা রুটিন তৈরি করতে পারেন। অনেক বাচ্চারই আছে চেঞ্জটা নিতে পারে না, পছন্দ হয় না, অনেক বাচ্চার স্মেলের সমস্যা আছে, সেটা খুঁজে বের করতে হবে। পরামর্শ হলো আপনার শিশুর পছন্দ অনুযায়ী খেলনাগুলো সিলেক্ট করবেন এবং সে অনুযায়ী তাকে রিওয়ার্ড সিস্টেম দিবেন। হ্যাঁ, হাই ফাইভ, এভাবে থেরাপিটাকে অবশ্যই জয়ফুল প্লেফুল করতে হবে, প্রচুর রাইমস শিখতে হবে আপনাকে। হ্যাঁ, তাহলেই বাচ্চা দেখবেন যে আপনার কথা শুনবে। এবং বাচ্চার সাথে বাচ্চার মতো করে কাজ করতে হবে। সুটেড বুটেড পরে বাচ্চার সাথে কাজ করলে সে কিন্তু কাজ করবে না। থেরাপিস্টের সঙ্গে কথা বলে সেশনটাকে কিভাবে আরও নমনীয় করা যায়, আরও প্লেফুল করা যায়, হ্যাঁ, সে যেন আরও এঙ্গেজমেন্টটা কীভাবে বাড়ানো যায় সেটা তার সাথে কথা বলে আপনারা ঠিক করে নিতে পারেন। যদি কখনো মনে হয় যে খুব স্ট্রেস, তাহলে কিছুদিনের জন্য আপনি চাইলে থেরাপি সেশনটা বন্ধ রাখতে পারেন। থেরাপি সেশনে থেরাপিস্টের কাছ থেকে ট্রেনিংটা নিয়ে আপনি চাইলে এটা আউটডোরে প্র্যাকটিস করতে পারেন। আউটডোরে অনেক থেরাপি অ্যাক্টিভিটিস আছে যেটা থেরাপিস্টরা জানে কী কী ধরনের থেরাপি অ্যাক্টিভিটিস আউটডোরে আপনি করতে পারেন, বাসার বাইরেও। হ্যাঁ, আপনি চাইলে সুইমিং পুলে চলে যেতে পারেন, আপনি স্যান্ড প্লে করতে পারেন, ওয়াটার প্লে করতে পারেন, সেন্সরিয়াল প্লে করতে পারেন। হ্যাঁ, তো এই যে যে কাজগুলো এগুলো কিন্তু বাইরেও করা যায়। তো একজন ইসলাম প্র্যাকটিস করে একজন বাবা মার জন্য যেটা বলবো যে দোয়া এবং ধৈর্য। শিশুর জন্য নিয়মিত দোয়া করুন, বিশেষ করে সূরা আল ফাতিহা, আয়াতুল কুরসি এবং রুকিয়া, হাদিসে বর্ণিত যে দোয়াগুলো আছে সেগুলো পড়ুন। নবী আইয়ুব আলাইহিস সালামের কথা আপনাদের মনে আছে, ওনার ধৈর্যের জন্য উনি বিখ্যাত, ঠিক না? আইয়ুব আলাইহিস সালামের কথা আল্লাহ তাআলাকে বলুন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সাথে আছি। আল্লাহ তাআলা এটা সবসময় বলেন। হ্যাঁ, সূরা বাকারাতে এই কথাটা কিন্তু আছে, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সাথেই আছি। এতএব আইয়ুব আলাইহিস সালামের মতো করে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। হ্যাঁ, রেগে গেলে হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটা আদর্শ আছে এখানে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু শিশুদের সাথে কোমলতা এবং সহানুভূতিশীল আচরণ করতেন। তাই থেরাপির সময় জবরদস্তি করা যাবে না। থেরাপিটাকে প্লেফুল, ফানফুল এবং চাইল্ড বেস থেরাপি হতে হবে। হ্যাঁ, চাইল্ড বেস থেরাপি হতে হবে। হ্যাঁ, এই জিনিসটা খেয়াল করবেন, তাকে বুঝিয়ে আনন্দের সাথে থেরাপিটা নেওয়ার চেষ্টা করতে হবে। দয়া করে জোরাজোরি করা যাবে না। সর্বশেষ ধৈর্য রাখুন, আপনার শিশুর সময় লাগবে, সময় লাগবে। সব শিশু তো একরকম না। হ্যাঁ, অনেক শিশুরই আমাদের মতো যারা ছিলাম আমরা ছোটোবেলা, সবাইকে খুব সহজেই স্কুলে অ্যাডাপ্ট করে ফেলছি না। অনেকে অনেক দিন কান্না করছে, অনেকে অনেক দিন কান্নাকাটি করছে বা মার জন্য, বাবার জন্য, ঠিক না? ধৈর্য ধরতে হবে। থেরাপিস্ট এবং অন্যান্য অভিভাবকদের সাথে কথা বলে দেখবেন, হ্যাঁ, কীভাবে এখান থেকে বের হওয়া যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে থেরাপি সেশনে কান্না করা মানেই যে থেরাপি সেন্টারটা ভালো না, থেরাপিস্ট ভালো না, তা কিন্তু না। এটা শিশুর একটা সেন্সরিয়াল প্রবলেম হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে এবং বিহেভিয়ারাল প্রবলেমও হতে পারে। এটা থেরাপিস্টের সাথে বসে আপনাকে খুঁজে বের করতে হবে, কারণ তার সেন্সরি নিড আছে অনেক বেশি। বিশেষ করে যাদের সেন্সরি ওভার সেন্সিটিভিটি থাকে তারা এই কাজগুলো বেশি করে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।